খবর বেশি ভালো নয়, কিছু তো একটা ঘটবে। হ্যাঁ, তো একটু বেশি দিন লাগাইলাম, ঠান্ডার দেশ, ঠান্ডা পড়ে, খবরটা গরম, খবরটা গরম এই কারণে বললাম, গেল কয়েকদিন আগে, সম্ভবত মাস দুই তিনেক আগে, এনসিপির নেতাকর্মীরা কোনো একটা অজ্ঞাত কারণে গোপালগঞ্জ গেছিল প্রোগ্রাম করতে। সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিচ্ছিল কিছু। এরপরে আমরা দেখলাম ইতিহাসে প্রথমবার এনসিপিকে আমাদের আর্মির গাড়িতে করে বিশেষ সুরক্ষায় সেখান থেকে বের করে আনতে হলো, সেখানে বেশ কিছু প্রাণও ঝরে গেল। তো এরপর দীর্ঘদিন যাবৎ এই এলাকাকে ঘিরে সরকারের মধ্যে একটা নীরবতা আছে, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এই এলাকাটা আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে যে কোনো কিছুর মোকাবিলার জন্য আওয়ামী লীগ সবসময় প্রস্তুত থাকে। তবে প্রশাসন সেখানে কি অবস্থায় আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করার জন্য এবার ভিন্ন একরকম উদ্যোগ নিয়েছে আমাদের, আহ কি বলা হয় যে সরকারিভাবে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তবে এই সিদ্ধান্তটা এই কারণেই যেন সেখানে যে কোনো অভিযান পরিচালনা করতে গেলে নির্বাচনের আগে সম্ভবত সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান পরিচালনা হবে, আর এর মাঝখানে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটি এবং কি একটা নিশ্চিদ্র নিরাপত্তা সে এলাকাতে রাখে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মাঝখানে বিদেশি অস্ত্র বা মেশিনারিজের বিপরীতে দেশীয় অস্ত্র, যেমনটা ব্রাহ্মণবাড়িয়াও কিন্তু আখড়া, এক একটা টেডা, বল্লম, বর্ষা, এরকম অনেক কিছু, রামদা, ছুরি, হ্যাঁ, তারপর হচ্ছে ধরেন থাকে না চাইনিজ কুড়াল টুরাল, আমি দেখছি ব্রাহ্মণবাড়িতে এগুলো সয়লাভ। তো টুঙ্গিপাড়াতেও এই জিনিসগুলোর ইদানিং যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেয়েছে এই জিনিসগুলো। তো এই কারণে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশীয় সকল ধরনের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে মাইকিং করে সব ধরনের দেশীয় অস্ত্র যেমন ঢাল, সরকি, বল্লম, দা, রামদা, লাঠি, ছুরি এই সকল কিছু ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। পুলিশ বলছে এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা স্বেচ্ছায় অস্ত্র জমা দেবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এখন কেন গোপালগঞ্জে এই ধরনের আইনের প্রয়োগ হলো? এখন ভাই ঘরে চোর দৌড়ানোর জন্য তো একটা লাঠি থাকতে পারে, রামদা অনেকের ঘরে আছে, আবার ধরেন ছুরি টুরি অনেকের ঘরে আছে, যেমন কুরবানি টুরবানির জন্য রাখে, আবার অনেকে আছে যে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের জন্য রাখে। তো এখন এইটা ঘিরে কি আবার নতুন কোনো উদ্বেগের কোনো কারণ আছে? টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, আমি থানায় যোগদানের পর দেখছি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে মারামারি হয়। বিশেষ করে শ্রীরামকান্দি, গিমাডাঙ্গা, পাটগতি, গওহরডাঙ্গা এলাকায় নয় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ঢাল, সরকি, লাঠিসোঁটা নিয়ে ঝগড়ায় নেমে পড়ে। এটা অত্যন্ত দুঃখজনক। সেম জিনিস কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতেও আছে। আমার পরিচিত এক বন্ধু আছে পুলিশের, এই মুহূর্তে এসপি লেভেলে আছে। তো মাঝে মাঝে কথা হয়, বলে যে দোস্ত ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে অন্য কিছু থাকুক না থাকুক, যে এক একটা টেরা বল্লম এগুলা থাকে। ইভেন এমন অনেক এলাকা আছে যেখানে পুলিশ অভিযানে যাওয়ার সময় ধরেন খুব সাবধানে যায়।
এমনকি পুলিশের বক্তব্য, এই সকল দেশীয় অস্ত্রের কারণে সেখানে যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে আর সেখানে কোনো অভিযান চালানো হয়, ঠিক ব্রাহ্মণবাড়ির স্টাইলে, যে অনেক এলাকায় পুলিশ যেমন যাইতেই চায় না, এখন দায়িত্বের খাতিরে ভাই একটা ঘটনা হলে যাইতে হয়, আবার ওই এলাকায় ঢুকতে গেলে ওই এলাকার স্থানীয় কিছু লোকজন থাকে যারা অ্যাক্সেস দেয় বা গ্রিন সিগন্যাল। এমনকি এলাকাটা ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে সে এলাকার আমাদের মায়েরা বোনেরা যারা আছেন তারাও কিন্তু ভাই খেলেন শুকনা মরিচ, গুঁড়া মরিচ, প্লাস পুরুষদেরকে সাপোর্ট করার জন্য ইটের আদলা, আরো বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তারাও কিন্তু সহযোগিতা করেন। সো টুঙ্গিপাড়াতেও কিন্তু একই দৃশ্যপট আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছে। তো সবকিছু মিলিয়ে এখন পুলিশের এমন সিদ্ধান্তে এলাকাবাসীর রিয়াকশন কি? এলাকাবাসীর অনেকে বিষয়টাকে পজিটিভ দেখছেন। কেন? কারণ সামান্য কথা কাটাকাটি হলে পান থেকে চুন খসলেই সেখানে অস্থিতিশীল পরিবেশ হয়, আর জোশের বশে হোশ হারিয়ে অনেকেই এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে দেন, যেটাতে তাদের সারা জীবন আসলে পানিশড হইতে হয়। তবে আমার মনে হচ্ছে আর কি যে এই মুহূর্তে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে সরকার আর নির্বাচন পরিস্থিতিকে কন্ট্রোল রাখার জন্য বেশ কিছু উদ্যোগ নিতে যাচ্ছেন, আর এরই একটা পার্ট হচ্ছে যে দেশীয় অস্ত্র জমা নেওয়া। দেখা যাক কি ইফেক্ট হয়। ভালো থাকুন।